বিয়ে করেছেন shobnom bubly ও sariful razz. কি ভাবছেন, আমি ভুল বলেছি বা কোনো সিনেমার গল্প বলছি? না, একদমই নয়। আপনি ঠিকই শুনেছেন আর আমি সঠিকই বলেছি। shobnom bubly এবং sariful razz বিয়ে করেছেন। গত তেরোই মে তাদের চার হাত এক করেছেন। উইকিপিডিয়ার বরাতে এমনই তথ্য জানা যায়। উইকিপিডিয়ায় দেখা যায় শরিফুল রাজের সাথে শবনম বুবলির নাম। তবে এ তথ্য একশো ভাগ সত্য বলে দাবিও করা যাবে না, কারণ যে কেউ এই তথ্য সংযোজন ও বিয়োজন করতে পারেন। তবে কিছুদিন আগে তারা একসাথে দেয়ালের দেশ নামে একটি সিনেমায় কাজ করেছেন। সেখান থেকে তাদের প্রেম এবং বিয়ে হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না, কারণ গোপনে প্রেম এবং বিয়ে এটা সিনেমা পাড়ায় নতুন নয়। বেশিরভাগ সময় দেখা যায় নায়ক অথবা নায়িকা তারা অনেকদিন আগেই বিয়ে করেন, যেটা পরে জানা যায়। এটা শবনম বুবলির ক্ষেত্রেও হয়েছে। shobnom bubly এর আগে নায়ক শাকিব খানকে বিয়ে করেন গোপনে এবং একজন সন্তানেরও জননী হন। পরে তা প্রকাশ্যে এলেও তা নিয়ে শুরু হয় নানা বিতর্ক। এদিকে পরীমনি এবং শরীফুল রাজও বিয়ে করেছিলেন। তাদের ঘরেও রয়েছে একটি পুত্র সন্তান। পরীমনি এবং রাজের ডিভোর্স হয়ে যায়, বর্তমানে তারা আলাদা রয়েছেন। shobnom bubly এবং শাকিব খানের ডিভোর্স হয়েছে কিনা তা নিয়ে অনেক বিতর্ক থাকলেও shobnom bubly এবং শাকিব খানও আলাদা রয়েছেন। এখন দেখার বিষয় হলো sariful razz এবং shobnom bubly কি আদৌ বিয়ে করেছেন কিনা। বন্ধুরা, একটু অপেক্ষা করুন, আমরা আপনাদেরকে আরও আপডেট দিতে থাকব।